কিছু বাসে চোখের সামনে কিছু বাসে?
এদিকে।
হুম,
ও জড়াস না,
এদিকে।
আচ্ছা, তুমি চোখ বন্ধ করবা, চোখ খুলবা না।
প্লিজ না,
বলো কোন দিকে দেখা যাচ্ছে?
এদিকে।
কয়জন?
দুই পাশে দুজন।
দুইজন।
জি।
কালো না সাদা?
দুই পাশে একজন কালো একজন সাদা।
একজন কালো একজন সাদা।
জড়াস না,
তুমি চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আপনার পাক কালাম বরকতে আল্লাহ এই জিন্নাতকে আমি এই রোগীর শরীরের মধ্যে বন্দী করতেছি।
রাখিস, চাইস না,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। দেখা যাচ্ছে
দুই পাশে দুজন রয়েছে।
দুই বাজে দুজন খাড়া।
সকালে আমার ইতে ইতে করে।
হ্যাঁ, জিজ্ঞেস করো, বলে আমার ক্ষতি কেন করো? আমি তোমার কি করছি?
ক
জি, আমার কেন ক্ষতি করো? আমি তোমাকে কি করছি?
কালাজনকে জিজ্ঞেস করো,
আমি তোমাকে কি করছি? তুমি আমাকে কি ক্ষতি করছো?
তুমি কেন আমার ক্ষতি করো?
তুমি কেন আমার ক্ষতি করো?
আমার ভয় দেখাও কেন?
আমার বই দেখা কোনে?
এই বলো, তারা কেন ভয় দেখাও? কিছু বলে?
আমার কালে কিছু বলতেছে।
কিছু বলেনি?
হ্যাঁ, বুঝতে পারছি না।
কিতা হয়? এই তোমরা তারে ভালো করে বুঝিয়ে বলো, তোমরা বুঝিয়ে বলো কেন তার ক্ষতি করতেছ?
চাইস না,
আমারও কইতেছে তুই কেন বিচার দিস? তোরা কইছিলাম আমার বিচার দিতে না।
মূলত হচ্ছে বিচার দিতে না, তুই আমার ক্ষতি করো কেন? আমি মাদ্রাসাত পড়ালেখা করি, তোমরা হিন্দু না মুসলমান? তুমি বলো, এরা হিন্দু না মুসলমান?
ডিঙ্গা
আমরা হিন্দু না মুসলমান?
কিটা
কিতা হয়?
হ্যাঁ বুঝছি না, পয়সা দিবে না, বই থাক, বই থাক, বই থাক, কোনো অসুবিধা নেই, চোখ বন্ধ কর।
এই এই ব্যথা দিবে না, এই ভয় পাবে না, ভয় পাবে না। এই তুমি চোখ বন্ধ, মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, তোমার মারতেছে। হ্যাঁ, এই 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 খবরদার খবরদার, এই রুগীর কোনো ক্ষতি করবা না, রুগীর কোনো ক্ষতি করবা না।
বই থাক, বই থাক, হুজুর আছে, হুজুর আছে, মাঝে মাঝে।
আমি কিন্তু তোমাদেরকে জ্বালিয়ে দেবো, একদম জ্বালিয়ে দেবো তোমরা যদি রুগীর কোনো ক্ষতি করো। এখনো সময় আছে, তোমরা রুগীর ক্ষতি করবা না। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আপনি তাকে হেফাজত করুন।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। দেখো, তোমাকে আর কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তারা এখন কোথায় আছে?
দেখতে পারতেছে না, দেখতে পারছে না।
হুম,
এদিকে সাদা ধোঁয়া উঠতেছে, এদিকে কালা ধোঁয়া উঠতেছে।
আচ্ছা,
খালা তো মরতেছে।
জি,
ঠিক আছে, তুমি চোখ খুলবা না, চোখ বন্ধ রাখো।
বন্ধ রাখিস, আরো ভালো।
এই তোমরা যে এই রোগীরে মারার জন্য আসছো, তোমরা যে রোগীরে এখন কান্না কান্না করাইছো, তারে ভয় দেখাইছো, তারে মারার জন্য বলতেছো, ভয় দেখাচ্ছ, তোমরা দ্রুত আবার রোগীর চোখের সামনে এসে হাজির হও। যদি তোমরা বেঁচে থাকো তাহলে হাজির হও, আর যদি তোমরা যদি বেঁচে থাকো তাহলে রোগীর চোখের সামনে হাজির হও, আর না হলে তোমাদেরকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলবো আল্লাহর কোরআনের বরকতে।
খাইস না,
রোগীর চোখের সামনে এসে হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনার পাক কালামের বরকতে এই রোগীকে, আপনার পাক কালামের বরকতে এই রোগীকে ওই জিন্নাতগুলিকে দেখার জন্য সুযোগ করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার ওকে আটকাইছে, দুই পাশে দুইটা ডানা, মোটা মোটা দুটো চোখ, আর হাতে একটা কি আসছে,
হাতে কি আছে?
হাতে একটা সুক্কা একটা এমনি যে আমার ইটা করতেছে।
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এই রোগীর কোনো ক্ষতি যেন করতে না পারে। আল্লাহ আপনার পাক কালামের বরকতে এই রোগীর শরীরটাকে আমি স্টিল দিয়ে বন্ধ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। ইনশাআল্লাহ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি এখন সাহস করে কথা বলবা। বলো তুমি কেন আসছো?
বলো তুমি কেন আসছো?
আমি তোমার কি ক্ষতি করছি?
আমি তোমার কি ক্ষতি করছি?
কিছু বলে? কিছু বলে না।
না, আমার কালে এটা করে এটা করে।
এই তুমি যদি সৎ সাহস তোমার থেকে থাকে, তুমি রুগীকে বলো, তুমি রুগীকে এখন বলো, যদি তোমার সৎ সাহস থেকে থাকে, তুমি যদি তোমার মা বাবার ঘরে জন্ম হয়ে থাকো, তাহলে তুমি সৎ সাহস নিয়ে বলো যে রুগীকে কেন তুমি ক্ষতি করতেছ। কিছু বলে?
আমার বলতেছে আমি বলে তোমার বিছনায় ঘুমাইছি, আমি বলে ওরা লাত্তি মারছি, লাত্তি বলে দিছি।
তো তুমি বিছনার মধ্যে আসো কেন? তুমি বলো যে তুমি আমার বিছনার মধ্যে আসো কেন? আমি কি তোমার দেখছি?
তুমি আমার বিছানার মধ্যে আসো কেন? আমি তোমাকে দেখছি,
আমি তো কোনো অন্যায় করি নাই।
আমি তো কোনো অন্যায় করি না।
আমি যদি তোমার দেখে লাথি দিতাম
আমি যদি তোমার দিকে লাত করিতাম তাই তো আমার অন্যায় হইতো।
তাইলে তো আমার অন্যায় হইতো। কি বলে?
কুস্ত বলে না, বুবাই আছে আ হইয়া।
এই তুমি রোগীর শরীরে এসে আমার সাথে কথা বলো, বলো তুমি আমার শরীরে এসে হুজুরের সাথে কথা বলো।
আমার শরীর, তুমি আমার শরীরে এসে হুজুরের সাথে কথা বলো।
কি বলে?
আয় না কারে এরিছে,
কি বলে?
আমাকে আসবো না।
এই রোগীর শরীরে এসে কথা বলো। যদি তুমি যদি সৎ হয়ে থাকো তাহলে তুমি সত্যি কথা বলো এসে রোগীর শরীরে। তুমি যদি অন্যায় না করে থাকো, যদি ন্যায় পথে থেকে থাকো, তাহলে রোগীর শরীরে এসে কথা বলো। তুমি বলো আমার শরীরে এসে কথা বলো।
আমার শরীরে এসে কথা বলো।
কিছু বলে? কিছু বলে না।
না বুবা কারে দিছে।
বলে তুমি কি এখন আমার সাথে থাকতে চাও নাকি দূর হইবা?
থাকতেছে না, দূর হবা।
কি বলে?
উপর দিয়ে যাইতেছে, উড়াল দিয়ে যাইতেছে গা।
ইয়া রাব্বুল আলামিন, না যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ ওই জিন্নাতকে আমি জোর করে রোগীর চোখের সামনে হাজির করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আসছে কিনা,
জি না,
কাছাকাছি আছে কিনা?
জি না, জি না,
কাছাকাছি নাই। আর ওই যে আগুনের ধুমাগুলো আছে,
জি একটু একটু করে দুই দিকে আছে।
একটু একটু করে দুই দিকে ধুমাগুলো জ্বলতেছে।
জি
এই তোমরা যারা
দুই দিকে, দুই দিকে অতক্ষণ বড় বড় টুকরা টুকরা
কি টুকরা টুকরা দেখা যায়,
ধুমা উঠতেছে, অতক্ষণ বড় দুই দিকে টুকরা টুকরা।
ধুমা উঠতেছে, ধুমা উঠতেছে।
জি।
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ ওই জিন্নাতগুলো যদি বেঁচে থেকে থাকে, আল্লাহ ওই জিন্নাতগুলিকে রোগীর চোখের সামনে হাজির করা হোক। যতজন জিন্নাত তার সাথে আছে ওই জিন্নাতগুলিকে তার চোখের সামনে হাজির করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিছু দেখা যায়?
চাকা দুটো পাঁচটা মারছে।
হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো।
দাদা
না, ধরাস না, ধরাস না, যা ধরছি,
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ ওই জিন্নাতগুলিকে আল্লাহ আল্লাহ শাস্তি দেওয়া হোক, জিন্নাতগুলিকে শাস্তি দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাখ,
চাকা দুটো পাঁচটা মারছে।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
ধরো, ধরছ না, থাক, কিছু তো না,
ইয়া আল্লাহ, এই জিন্নাতগুলোকে জাহান্নামের শাস্তি দিয়ে আল্লাহ তাদেরকে দুর্বল করে দেওয়া হোক। বিসমিল্লাহির ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
চুপ, আইডিয়াম
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই জিন্নাতগুলিকে আল্লাহ, এই জিন্নাতগুলিকে আল্লাহ জিন্নাতগুলিকে শাস্তি দেওয়া হোক আগুনের তাপ দিয়ে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইয়া আল্লাহ, এই রোগীর শরীরটাকে বন্ধ করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। ইয়া আল্লাহ, তারা যদি কোনো ধরনের জাদু দিয়ে আল্লাহ তার রোগীকে কষ্ট দিয়ে তাকে আল্লাহ সব জাদুগুলি আমি নষ্ট করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কু লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা। কি মাথার মধ্যে কি করতেছে?
আমাদের
কথা কও।
দুটো পড়ে গেছে, দেখা যাচ্ছে না,
আচ্ছা, মাথার মধ্যে কি করতেছে তোমার?
মাথা মাথা ব্যথা করছে।
ব্যথা বাড়তেছে? ব্যথা বাড়তেছে? ইনশাআল্লাহ ব্যথা কমে যাবে। আমি ব্যথাটা কমিয়ে দিচ্ছি আল্লাহ পাকের কোরআনের বরকতে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা কোনটা?
হুজুর ওইটা আইছে, ওই যারা ডানা ওইটা আবার আসছে,
আচ্ছা ঠিক আছে। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কু লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন আম আমারামু আমরান ফাইন্না মুবরিমুন। ইয়া আল্লাহ, এই জিন্নাতগুলো যেন রোগীর শরীরে কোনো ধরনের কোনো দিক থেকে যেন আল্লাহ আক্রমণ করতে না পারে, ছয় দিকে আমি বন্ধ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. দেখো তো এখন কোথায় আছে?
কালাটা কালাটা আছে।
কালাটা আছে, আর অস্ত্র লিয়ে আইছিল এটা আছে, খালি এটা আছে,
হ্যাঁ, খালি যাই আর এই দুইটা আর আসে নাই।
এই দুটা আর আসে নাই, একবারও আসে না। আচ্ছা দেখো দুমাকে আর ইয়ে হইতাছে, দুমাকে আর ইয়ে হইতাছে।
পাথর ভাঙ্গার পর আর একবার আসছে না। জি না, তোমার উঠে নাই।
ইয়া রাব্বুল আলামিন, এই জালিম জিন্নাতগুলিকে আল্লাহ আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। আল্লাহ, এই রোগীর সাথে যতগুলো জিন রয়েছে তুমি দেখবা আগুন জ্বলে কিনা, হ্যাঁ তুমি দেখবা আগুন জ্বলতেছে কিনা চোখের সামনে। ইয়া আল্লাহ, এই জিন্নাতগুলিকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, আপনি আমাকে সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সকল জিন্নাতগুলিকে আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হোক। যে সমস্ত জিন্নাতগুলি এই রোগীকে কষ্ট দিয়েছে, এই ছোট মাসুম বাচ্চাকে কষ্ট দিয়েছে, নিরপরাধ, তার কোনো অপরাধ ছিল না, আল্লাহ আল্লাহ এই জিন্নাতগুলিকে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই বানিয়ে দেওয়া হোক। আগুন জ্বলে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আগুন জ্বলে।
তো এদিকে দুইটা ধরতেছে, জি দাউ দাউ করে আগুন উঠতেছে।
আগুন জ্বলতেছে কিনা? তুমি চোখ বন্ধ রাখবা, তুমি দেখবা শুধু আগুন জ্বলতেছে কিনা। ইয়া আল্লাহ, ওই অস্ত্র নিয়ে যে জিন্নাত এসেছিল আল্লাহ, যদি সে কোনো ধরনের জাদুবিদ্যা জাদু করে তাকে আল্লাহ তার জাদুগুলো নষ্ট করে দিয়ে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহরি ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা সুম্মা লাম ইয়াতুবু ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া আযাবুল হারিক। আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। ওই যে অস্ত্রধারীটা কই? অস্ত্রধারী
অস্ত্র এইদিকে থেকে এইদিকে ধরে, এইদিকে থেকে ধরে, একটা ধরে একটা ধরে।
এদিকে যাইতেছে, এক বাজু থেকে আরেক বাজু যাইতেছে।
জি
ইয়া আল্লাহ, এই অস্ত্রধারীটাকে আল্লাহ তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হোক। আল্লাহ, যদি সে কোনো ধরনের জাদু দিয়ে সে বেঁচে থাকতে চায়, আল্লাহ সে যদি জাদু দিয়ে আল্লাহ বেঁচে থাকতে চায়, পেটে ব্যথা
আল্লাহ গো,
হুম।
দিতেছে, পেটে ব্যথা হচ্ছে,
পেটের মধ্যে গুঁতা মারছে।
কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, সবগুলি বন্ধ হয়ে যাবে, সবগুলি ভালো হয়ে যাবে।
হেই হেই না বা বেটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালাম বরকতে আল্লাহ বন্ধ করে দেওয়া আল্লাহ তার পেটটা সুস্থ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা মুসা মা জিতুম বিসিহরিন ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন।
তোর ফার্মার তো মাইস বই থাক বই থাক সব সব সাইস না।
আল্লাহ তার পেটটা সুস্থ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
<laughs>
আল্লাহ আপনার পাক কালামের বরকতে আল্লাহ তাকে সুস্থ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা, সে যেন কোনো ধরনের আক্রমণ না করতে পারে। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিসিহরিন ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ এই জিন্নাতকে আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে ছাই করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, এই জিন্নাতকে আমি আপনার পাক কালামের বরকতে আল্লাহ তাকে আমি জবাই করতেছি।
খাইস না।
আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আলাদা আলাদা তোমরা রে।
বিসমিল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ এই রোগীর সাথে যতগুলি জিন্নাত রয়েছে সকল জিন্নাতগুলোকে আল্লাহ জবাই করে দেওয়া হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। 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 দেখো তো দেখা যায় কিনা ওকে?
মাটির মধ্যে পড়ে একটা চাইতেছে।
হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
হুম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ এই রোগীর সাথে যতগুলো জিন্নাত রয়েছে সকল জিন্নাতগুলোকে আল্লাহ আমি জবাই করে দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কে লাল কইছিনি দেখো,
উপরে যে আলুর মতন, উপরে আলুর মতন এটা চলে যেতেছে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ সে যেন কোনো জাদু করতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু মাকার আল্লাহ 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 খায়রুল মাকিরিন। ইয়া আল্লাহ, আপনার পাক কালামের বরকতে আল্লাহ ওই জিন্নাতকে আমি আল্লাহ জবাই করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ ওই জিন্নাত যত দূরেই থাকুক না কেন, সে যেখানেই থাকুক না আল্লাহ, যে অবস্থায় থাকুক না কেন আল্লাহ, এই রোগীকে যে জিন্নাত ক্ষতি করছে আল্লাহ, ওই জিন্নাতকে আমি আপনার কোরআনের বরকতে আল্লাহ আমি তাকে জবাই করে দিচ্ছি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। আল্লাহ আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। আল্লাহ পৃথিবীর কারোর কাছে আমি সাহায্য চাই না, আমি আপনার কাছে সাহায্য চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাকে কুচি কুচি করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু চোখে বাসে,
দুই দিকে সব শরীর আলাদা হয়ে গেছে, শরীর হল আলাদা হয়ে গেছে।
টুকরা টুকরা হয়ে গেছে।
জি জি।
ইয়া আল্লাহ, এই জিন্নাতগুলিকে আল্লাহ দেখে আগুন জ্বলবে। ইয়া আল্লাহ, এই জিন্নাতগুলিকে আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আগুন জ্বলছে।
উপরে থেকে আগুনের চাকা গুলো করতে গায়ে পড়ছে।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখবা আগুন জ্বলে শেষ হয়ে যাবে, একদম ছাই হয়ে যাবে। আগুন জ্বলে শেষ হইলে আমাকে বলবা। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আগুন জ্বলতেছে,
আগুন আগুন জ্বলে নিভে গেছে, কালা কালা, কালাটার মধ্যে কালা কালি,
ছাই ছালি ছাই হয়ে গেছে।
সাদাটার মধ্যে সাদা, আবার এটাও হয়ে গেছে। সবটি কি সালি সালির মতন হয়ে গেছে।
আচ্ছা, তুমি খেয়াল করবা, হ্যাঁ, তুমি আবারও খেয়াল করবা ওই যে আরেকটা জিন অস্ত্রধারী এটা আছে কিনা। হ্যাঁ, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আপনার পাক কালামের বরকতে আল্লাহ এই রোগীর সাথে যে জিন্নাত, যদি আর কোনো জিন্নাত থেকে থাকে আল্লাহ, ওই জিন্নাত যদি জবাই না হয়ে থাকে আল্লাহ, আল্লাহ ওই জিন্নাত যদি জবাই হয়ে থাকে অথবা যদি সে আগুনে জ্বলে ছাই হয়ে থাকে, তাহলে ওই আগুনটাও তাকে আল্লাহ আলাদাভাবে তাকে দেখানো হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ। দেখবা আলাদা কোনো জায়গায় আগুন আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ। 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 এই জায়গা সহ, এই দুইটা জায়গা সহ আর কোনো জায়গায় আগুন দেখা গেছে?
না,
আর কোনো জায়গায় ওই অস্ত্রধারীটা আছে কিনা দেখো। অস্ত্রধারীটা কি কালা পোশাক ছিল না সাদা পোশাক?
কালা পোশাক।
কালা পোশাক ছিল। এ আল্লাহ, ওই শয়তান জিন্নাতকে আল্লাহ তার চোখের সামনে হাজির করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখো তো আসছে কিনা?
না, আর আগুনও নাই, এটা কেউ নাই, তিনজনের মধ্যে একজনও নাই।
কেউ নাই এখন। আচ্ছা, আগুন তো ছাই হয়ে গেছে।
হ্যাঁ, সবটি ছাই হয়ে গেছে,
আর ওই যে অস্ত্রধারীটা আসেনি এখন, নাই।
অস্ত্র এটা নাই।
আচ্ছা, আর একটু সময় দাও।
খালি অস্ত্রটা আছে, অস্ত্রটা লাল হয়ে গেছে।
অস্ত্রটা পড়ে রয়েছে, অস্ত্রটা লাল হয়ে পড়ে রয়েছে, অস্ত্রধারীটা নাই,
জি না, এটা অস্ত্র লেখা আসলো, অস্ত্র লাল হয়ে পড়েছে।
অস্ত্রটা লাল হয়ে পড়ে রয়েছে। দেখো অস্ত্রটার কাছাকাছি কোনো ছাইটাই আছে কিনা?
জি
অস্ত্রটার কাছে ছাই আছে কিনা?
জি, কালা।
আচ্ছা, আর ওই দুইটা ছাই আলাদা।
জি, দুই কোনাতে দুইটা, মাঝখানে কালাটা।
হ্যাঁ, মাঝখানে অস্ত্রটার ধারে কালাটা আছে।
জি,
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখ খোলো। তুমি যা দেখছো সত্য দেখছো।
জি,
এখন তোমার সাথে যে জিন ছিল তিনটা ছিল, বুঝছো? তিনটাকে শেষ করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের বরকতে তিনটাকে জ্বালাইয়া ফুরাইয়া দেওয়া হয়েছে। এখন আর তোমার সাথে কোনো ক্ষতি কেউ করবে না, শেষ। এখন তোমার শরীরে কোথাও ব্যথা আছে?
জি না,
দেখো কোথাও ব্যথা আছে কিনা, মাথায়, পেটে।
জি না, জি না, আর ব্যথা করে না।
দাঁড়াও, দেখো তো হাতে পায়ে বসো, চোখ বন্ধ করো।
জি না, জি না।
তুমি আর স্বপ্নে কোনো কিছু দেখতে পাইবা না। তোমার চোখটা বন্ধ করে দিচ্ছি। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আপনার পাক কালামের বরকতে এই জন্য চোখটাকে বন্ধ করে দিচ্ছি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। وجعلنا من بين أيديهم سدا وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده بسم الله الرحمن الرحيم. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا. ইয়া আল্লাহ, এই রোগীর শরীরটাকে বন্ধ করে দাও। তার শরীরের মধ্যে যেন কোনো জিন নতুন ভাবে কোনো জিন যেন তাকে আক্রমণ করতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। চোখ খোলো, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার যে সমস্যা ছিল সকল সমস্যা এখন সমাধান হয়ে গেছে আল্লাহ কোরআনের বরকতে।